এই যে ঘুম, আমরা যে ঘুমাই, এটাও কিন্তু আল্লাহর একটা মাখলুক। এটা কি বলেন? আল্লাহ পাকের একটা মাখলুক। ওয়াজআলনা নাওমাকুম, আল্লাহ তাআলা বলেন তোমাদের ক্লান্তি দূর করার জন্যে আমি ঘুমকে বানিয়েছি। ওয়াজআলনা নাওমাকুম, আমি বানিয়েছি ঘুম, আমি তৈরি করি। তাহলে ঘুম আল্লাহ তাআলার কি বলেন না? মাখলুক। এখন আমি হলাম আশরাফুল মাখলুকাত, আর ঘুম হলো একটা সাধারণ মাখলুক। দাবি করি আমি শ্রেষ্ঠ, হেরে গেলাম আমি এক সাধারণ মাখলুকের কাছে। হেরে গেলাম না, ঘুমের কাছে আমি হেরে গেলাম। ঘুমের কারণ ছাড়া আর কোনো কারণ নেই। ফজরের নামাজে না আসার কারণ আর কি? উনি এই সময় সিএনজি বাইর করছে এই কারণে, উনি এই সময় দোকান খুলছে এই কারণে। কথা বলেন না। ওনার এই টাইমটাই সকাল 5:35-এ ওনার অফিস টাইম। হ্যাঁ, তাইলে কারণ কি? উনি ঘুমে। কারণ কয়টা বলেন না? কি কারণে আপনি ফজর পড়লেন না? ঘুমের কারণে। তাহলে হেরে গেলেন আপনি ঘুমের কাছে, অথচ আপনি আশরাফুল মাখলুকাত। একজন ইমানদার এভাবে হেরে যাওয়া, এটা ইমানদারের সিফাত হইতে পারে, ইমানদার মুসলমানের পরিচয় হইতে পারে। এজন্য বাপ, কথার প্রসঙ্গে আসলে জাহাকাল বাতিল, বাতিল দূর হয়েছে, মানে বাতিল পরাজিত হয়েছে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, নিশ্চয়ই বাতিল পরাজিত হবেই হবে, এটাই আল্লাহর ফায়সালা। এই কথাইটা যে সত্য বিজয়ী, বাতিল পরাজিত, আর বাতিল পরাজিত হবে এটাই নিশ্চিত, এই কথাইটা আল্লাহ যেখানে বলছেন, এর আগে আল্লাহ তাআলা ফজরের নামাজের বয়ান, তাহাজ্জুদ নামাজের বয়ান করার পরে এই কথাইটা বলছে, বুঝছেন? এরপরে কথা ফজরের আলোচনা, তাহাজ্জুদের আলোচনা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। এখানে ফজরের কথা। এরপরে আছে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, এই তাহাজ্জুদের কথা। এই ফজর এবং তাহাজ্জুদ এই দুই নামাজ পড়ার কথা বলে এরপরে আল্লাহ নবীকে বলছে যে সত্য বিজয়ী, মিথ্যা পরাজিত। অর্থাৎ ফজর নামাজের এহতেমামওয়ালার হাতে, ফজরের নামাজ এহতেমামের সাথে যে পড়ে তার হাতে হক বিজয়ী হয়, তার হাতে বাতিল পরাজিত হয়।
এবার আরো আশ্চর্য কথা শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ফিতনা, ইমানদারের সবচেয়ে বড় ফিতনার নাম হলো পৃথিবী শুরু থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই পৃথিবীতে একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় ফিতনা, বিপদ, মুসিবত, ইমানের পরীক্ষা, ফিতনার নাম হলো দাজ্জাল। কে বলেন? দাজ্জাল। নবীজি বলছে পৃথিবীতে আল্লাহর এই জমিনে ইমানদারের জন্য দাজ্জালের ফিতনার চাইতে আর কোনো বড় ফিতনা নেই। সবচেয়ে বড় ফিতনা একেবারে মিন নূহ ইলা কিয়ামিস সাআ, নূহ নবীর সেই আমল থেকে কিয়ামত পর্যন্ত নবী বলেছেন দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা নাই। দাজ্জালের কাছ থেকে ঈমান রক্ষা করা ইমানদারের জীবনের সবচেয়ে কঠিন ব্যাপার, সবচেয়ে কষ্টকর ব্যাপার, সবচেয়ে কঠিন ব্যাপার দাজ্জাল থেকে বাঁচা। দাজ্জালের ভেলকি দেখে, দাজ্জালের ভেলকি দেখলে কোটি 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 ইমানদার একেবারে অল্প সময়ে ইমান হারা হয়ে যায়, ইমান হারা হয়ে যায়। দাজ্জাল বললে বৃষ্টি নামবে, দাজ্জাল বললে বৃষ্টি বন্ধ হবে। দাজ্জাল যে কয় খেতে, হাদিস একবারে স্পষ্ট হাদিস, এই গোলাম আমি নিজে পড়ছি। দাজ্জাল যেতটুকু এরিয়ায় বলবে, যে কয়জনের খেতে ওই কয়জনের খেতেই বৃষ্টি হবে। দাজ্জাল না বললে পাশের খেতে বৃষ্টি হবে না। দাজ্জাল বললে খালি সাধারণ জমিন থেকে স্বর্ণরৌপ্য উঠবে। দাজ্জাল বললে নদীতে পানি বইবে। দাজ্জাল বললে নদীর পানি শুকায় যাবে। দাজ্জাল বললে মরা মা বাপ কবর থেকে উঠে দাঁড়ায়া সন্তানের সাথে কথা বলবে। দাজ্জাল হত্যা করে আবার জীবিত করবে। এই কারবার দেখলে কোনো মানুষ তারে খোদা মানবে না তো কারে মানবে? হ্যাঁ, কথা বলেন না। যারা মাজারের কাছে ইমান বিক্রি করে দেয়, যারা মাছের কাছে ইমান বিক্রি করে দেয়, যারা লাল সুতার কাছে ইমান বিক্রি করে দেয়, সুতা টাঙ্গায় ছেলের আশায়, মেয়ের আশায়। আমার মন চায় মাঝে মধ্যে বলতে যে বাপ, সুতা না টাঙ্গায় তোর বউরে টাঙ্গায় রাখবে।
তোর বেডিরে এটার মধ্যে টাঙ্গাই থ। তুইজন বর্বর মূর্খ জানোয়ার, এতটুকু বুঝ যন্ত্র আল্লাহ দিছে না, তাহলে তুই তোর বেডিরে টাঙ্গাই দেবি। তাইলে যে মানুষ মাছের কাছে গাছের কাছে ইমান কি করে দেয়? বিক্রি করে দেয়। ওই নারী সুপারি, আরে বাঁশ গাছের মধ্যে বাঁশ মুড়ায় পানি পরে, এটা খাইলে ভালো হয়ে যাবো রোগ, এটা শুনলে সব লাইন ধরে বাঁশের ঝাড়ে। সেই আমরা এত বড় ভেলকি দেখলে ইমান রক্ষা করা সহজ হবে না কঠিন হবে? কঠিন। 3 বছর দুর্ভিক্ষ থাকবে দাজ্জালের আগে, 3 বছর এক টানা। 3 বছরের দুর্ভিক্ষের পরে নবীজি বলছে তৃতীয় বছর লা তামবুতু আরদু ওয়ালা তামতুরুস সামা, তৃতীয় বছর বৃষ্টি হবে না এক ফোঁটাও, জমিনে ফসল উঠবে না এক ফোঁটাও। এরপরে দাজ্জাল ফাজাআ ফাখারাজাদ দাজ্জাল, এরপরে দাজ্জাল বের হবে। 3 বছরের দুর্ভিক্ষে অভাবে মানুষের অবস্থা যখন একেবারে ত্রাহি ত্রাহি, ঠিক তখন সে বলবে দাজ্জাল আমার কাছে 3 জিনিস আছে, 1 নাম্বার রুটি, 2 নাম্বার পানি, 3 নাম্বার গোশত। মাআহু খুবজুন মাআহু লাহমুন মাআহু নাহরুম মিন মাইন। নবীজি বলছে তার সাথে রুটি থাকবে, তার সাথে গোশত থাকবে, তার সাথে পানির নহর থাকবে। সেই 3 জিনিস দিয়ে বলবে এগুলো আমার থেকে নাও, আমাকে শুধু খোদা মেনে নাও। 3 বছর লাগবে না, 15 দিনের, 15 দিন যার ঘরে পানি নাই, 15 দিন যার চুলা জ্বলে না, 15 দিন যার বিবি বাচ্চা ক্ষুধার্ত, সে এই কথা শুনলে আর আমার মতো আর ওমাকের মতো দুই চারজন মৌলবী যদি বলে এগুলো দাজ্জালের খাবার, এগুলো নিয়েন না, সে দৌড়ানি দিব না হুজুরে, যে হুজুর আপনাদের এই বদভ্যাসের কারণে আপনারা সব জায়গায় আপনারা ফেতনা করেন, আপনারা সব সময় ঝামেলা করেন। আপনার আজ 15টা দিন বাড়ির মধ্যে এক ফোঁটা খাবার নাই, পানি নাই, বউ বাচ্চা সব মরে যাচ্ছে, আপনি অন কইতে আছেন এটা দাজ্জাল খাবার, বলবে কি না বলেন?
চিৎকার করে বলেও তখন ফেরানো কঠিন হবে, যদি না পাক্কা ঈমান, যদি না মজবুত দৃঢ় বিশ্বাস, আখিরাত যদি চোখের সামনে না থাকে, কলিজার মধ্যে যদি দৃঢ় মজবুত ঈমান যদি না থাকে, তাইলে বড় মুশকিল হয়ে যায়। এইটা খাবার নেবে, ঈমান বিক্রি করে ফেলবে। তো এই আরো বহু কথা আমি শুধু বোঝার জন্য বলতেছি যে ইমানদারের জীবনে সবচেয়ে বড় ফিতনা পরীক্ষার নাম কি? দাজ্জাল। কি বলেন না? আর দাজ্জাল আসে নাই, আসবে। অতএব দাজ্জাল আমাদের সামনে না, মুসা আলাইহিস সালামের উম্মতের সামনে, আমাদের হতে পারে আমার সামনে, হতে পারে আমার ছেলের সামনে, হতে পারে আমার ছেলের ঘরের নাতির সামনে। কথা বুঝছেন কিনা? আমি যদি ইমানদার হই তাহলে আমি চাই আমিও যেন ইমান রাখতে পারি, আমি চাই আমার ছেলের ইমানও যেন ঠিক থাকে, আমি চাই আমার নাতির ইমানও যেন ঠিক থাকে। এটাই তো একজন ইমানদারের চাওয়া, ঠিক কিনা বল? কোনো মানুষ ইমানদারের কথা তো বলতে পারে না আমি কোন রকম কবরে গেলে হইব না, আপনি কোন রকম কবরে গেলে হইতো না তো বাপ। আপনার ছেলেকে বেঈমানের হাতে দিয়ে যাবেন, আপনার নাতিকে বেঈমানের হাতে দিয়ে যাবেন, আপনি এটা চাইবেন? আপনার চোখের সামনে আপনার ছেলে জাহান্নামী হবে, আপনি মেনে নিবেন? আপনার নাতি জাহান্নামী হবে, আপনি মেনে নিবেন? তাইলে কেউ চাইবে না এটা, কেউ চাইবে না এটা। তো সেই দাজ্জাল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের ফিতনা হলো সবচেয়ে বড় ফিতনা, দাজ্জালের মুসিবত হলো সবচেয়ে বড় মুসিবত। মাত্র 40 দিনে যে কোটি কোটি মানুষকে ঈমান হারা করে ফেলবে, সেই দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে দুইজন। একজন হলেন ইমাম মাহদি আলাইহিস সালাম, বলেন আলহামদুলিল্লাহ। আরেকজন হলো দ্বিতীয় আসমান থেকে একজন নবী সরাসরি নেমে আসবেন সুবহানাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। ওনার নাম হলো ঈসা আলাইহিস সালাম। কি নাম? এই মাহাদি আলাইহিস সালাম প্রথম প্রকাশ পাবে। অল্প কথায় বলতেছি, প্রথম প্রকাশিত হবে মাহাদি। বিভিন্ন কাফের বাহিনীর সাথে ওনার যুদ্ধ চলবে। এই অবস্থায় দ্বিতীয়তে দাজ্জাল প্রকাশিত হবে মাহাদি আলাইহিস সালাম থাকা অবস্থায়। এরপরে তৃতীয়তে দাজ্জালকে হত্যা করার জন্য চূড়ান্তভাবে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসবেন। তাহলে প্রথমে কে?
এরপরে কে? দাজ্জাল। এরপরে কে? এরপরে ঈসা। বুঝছেন নি হিসাবটা? তো মাহাদি আলাইহিস সালাম তো চতুর্দিকে যুদ্ধ করবেন এবং এরপরে দাজ্জাল প্রকাশিত হবে, এরপরে ঈসা নবী আসবেন। এই ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদি আলাইহিস সালামকে সাথে নিয়ে এবং মাহাদির সাথে যেই বাহিনী, ইমানদারের বাহিনী, এই বাহিনীর সাথে একত্র হয়ে দাজ্জালের মোকাবেলায় যুদ্ধ করবেন এবং দাজ্জালকে হত্যা করে জমিনকে কুফরি মুক্ত করে গোটা আল্লাহর জমিনে ইসলাম আর খেলাফত প্রতিষ্ঠিত করবেন। তো এই কথাটা এখনো শেষ হয় নাই, আমি যে জন্য বলতেছি। তো এখন এই মাহাদির পক্ষে, মাহাদির সাথে একটা ইমানদার বাহিনী থাকবে, আর হযরত ঈসা এসে ওই বাহিনীর সাথে যোগ দিবেন। কথা বুঝছেন কিনা? এবং ওনারা দাজ্জালের বিরুদ্ধে কি করবেন? লড়াই করবেন। এই ঈসা নবী যেদিন আসবে, পৃথিবীতে নামবে দ্বিতীয় আসমান থেকে, সেই টাইমটা মাহাদির পক্ষে এসে যোগ দিবে, মাহাদির বাহিনীকে সঙ্গে নিবে। আল্লাহর কসম, আল্লাহর রসুল বলেন, সেটা হলো ফজরের নামাজের ওয়াক্ত। এইটা বলার জন্য এতগুলো কথা বলছি, ফজরের ওয়াক্ত। হ্যাঁ, ইয নাযালা ঈসা ইবনু মারইয়াম আস-সুবহ, নবীজি বলেন ঈসা ইবনে মারইয়াম তোমাদের কাছে নেমে আসবে দাজ্জালের মোকাবেলা করার জন্য ফজরের ওয়াক্ত। ঠিক তখন ইকামত হচ্ছে, এই সময় তিনি নামবেন। মাহাদি ওনাকে দেখে ইমামের জায়গা থেকে পিছিয়ে আসতে চাইবেন, ঈসা নবীকে ইমামতি করতে দিতে চাইবেন, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম মাহাদির হাতে পিঠে হাত বুলায়া হাত রেখে বলবেন, না, তুমি ইমামতি করো, এটা এই উম্মতের শারাফত। উনি বলবেন, ঈসা নবী, এই উম্মতের বৈশিষ্ট্য আখেরি নবীর উম্মত নবীর ইমামতিও করতে পারে। আখেরি নবীর কি উম্মতের কি, এটাও একটা মর্যাদা, শারাফত। সুবহানাল্লাহ। এরপরে ফজরের নামাজ পড়াবেন। ফজরের নামাজ পড়ে এবার আল্লাহু আকবার বলে ফজরের মুসল্লিদেরকে নিয়ে মাহদি এবং ঈসা দাজ্জালের মোকাবেলায় লড়াই করতে নামবেন, যুদ্ধে যাবেন, আল্লাহর জমিনকে পাক করবেন। আর এই সময় ওই দিন 8টা 8:30টার দিকে যারা উঠবে আর উঠটা যারা বেরস করবে, বেরস রস ছাড়া যেটা বেরস, আমরাটা তো রসওয়ালা, আমাদেরটার নাম হলো মেসওয়াক। আমাদের মধ্যে কি আছে? রস আছে। আমরা যতবারই ইয়া করি ততবারই রস আছে এটা। আর হেবড়াটার মধ্যে কি নেই? রস। এটার নাম বেরস। উনি এই বেরস কইরা উনি আর মাহাদিও পাবে না, আর ঈসাও পাবে না, ইমানদারের কাফেলাও আর পাবে না। হ্যাঁ।